তো আলটিমেটলি কোথাও গিয়ে যে ভয়টা করছিলাম সেই ভয়টা কোথাও গিয়ে কিন্তু বাস্তবায়িত হয়ে গেল। এবং সেই ভয়টা কি? সেই ভয়টা হচ্ছে কোথাও গিয়ে ইন্ডিয়ান কারেন্সি, আমাদের ভারতীয় যে মুদ্রা আইএনআর, তো সেইটা কোথাও গিয়ে এইটটি সেভেনের কাছাকাছি কিন্তু কোথাও গিয়ে পৌঁছাচ্ছে এবং যার ফলে শেয়ার মার্কেটে এই এত একটা হেভি সেলিং আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি এবং সেটা এফআইআই বলি বা সেটা কোথাও গিয়ে ডিআইআই বলি, ম্যাসিভ ম্যাসিভ পরিমাণে কিন্তু সেলিং করছে এবং যার ফলে শেয়ার বাজারে এই একটা বিরাট রকমের পতন আমরা কিন্তু দেখতে পেলাম গত দু একদিন ধরে এবং গত জাস্ট উইকে কিন্তু আমরা এই ম্যাসিভ লেভেলে কিন্তু একটা সেলিং দেখতে পেলাম। এর প্রধান কারণ যে ওটা, সেটা কোথাও গিয়ে মনে হয় যে মার্কেট একটুখানি হয়তো ওভার ভ্যালুড হয়ে গেছিল এবং তার সঙ্গে সঙ্গে ডলারের প্রাইসটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে এবং আমাদের ইন্ডিয়ান কারেন্সির প্রাইস কমছে। এবং আমি যখন এই পার্টিকুলার ভিডিওটাকে তৈরি করছি সেই মোমেন্টে কিন্তু কোথাও গিয়ে আইএনআর প্রায় এইটটি সিক্স পয়েন্ট ফোর সিক্সে কিন্তু কোথাও গিয়ে দাঁড়িয়েছে এবং সেইটা কোথাও গিয়ে গত এক মাস আগে কিন্তু এইটটি ফাইভ পয়েন্ট ফাইভে কিন্তু ছিল, প্রায় এক টাকা কিন্তু কোথাও গিয়ে বেড়ে গিয়েছে। এবং এটা আমরা প্রত্যেকে ওয়াকিবহল যে যত আইএনআর উইক হয় তত কিন্তু হেভি সেলিং আমরা কিন্তু কোথাও গিয়ে মার্কেটে দেখতে পাই এবং এটা যখন এইটটি সেভেনের কাছাকাছি কিন্তু কোথাও গিয়ে পৌঁছেছিল গত পাঁচ ছ মাস আগে বা সাত মাস আগে, তখন কিন্তু আমরা মারাত্মক লেভেলে কিন্তু হেভি সেলিং দেখতে পেয়েছিলাম এবং এর ফলে নিফটি ফিফটির যে যে পয়েন্টটা যেখানে ছিল সেই পয়েন্টে কিন্তু কোথাও গিয়ে ব্রেক করে দিয়েছে এবং আরো কিছুটা কিন্তু পড়ে গিয়েছে। তো বিষয়টা প্রচন্ড কিন্তু ইম্পর্টেন্ট এবং প্রচন্ড কিন্তু মানে ভাবনার বিষয়, চিন্তার বিষয় হচ্ছে এরপরে মার্কেট কোন দিকে এগোতে পারে, এরপরে মার্কেটে কি আমরা হেভি সেলিং দেখবো নাকি এরপরে মার্কেটে আমরা কোথাও গিয়ে একটা ভালো রকমের র্যালি দেখতে পাবো। এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন এখন সবার মধ্যে কিন্তু দাঁড়িয়েছে যে এখন আমরা কি ইনভেস্টমেন্ট করব, এখন আমরা কি না কি ইনভেস্টমেন্ট এখন অফ রাখবো, নাকি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবো, নাকি অন্য কোথাও ব্যাংকে নাকি এফডিতে ইনভেস্টমেন্ট করব। এটা সব থেকে বড় কিন্তু একটা প্রশ্ন এখন সবার মধ্যে কিন্তু অ্যারাইজ করছে। তো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়কে নিয়ে কিন্তু ডিসকাস করতে এসেছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে গতকাল গতকাল আমরা যে হেভি সেলিংটা কোথাও গিয়ে মার্কেটে দেখতে পেলাম এবং বিশেষ করে নিফটি ফিফটি, সেন্সেক্স বলি বা ব্যাংক নিফটি বলি, যে সমানভাবে কিন্তু কোথাও গিয়ে পতনটা হয়েছে এবং বাজারে হেভি আমরা কিছু সেলিং দেখতে পেয়েছি। এবং সেখানে আমি যদি বলি এফআই এবং ডিআই কথা, দুটো সেকশন দুজনেই কিন্তু হেভি পরিমাণে কিন্তু সেল করেছে, প্রায় চোদ্দ হাজার কোটি টাকারও কিন্তু বেশি পরিমাণে সেল করেছে কিন্তু কোথাও কি এফআইআই এবং ডিআইও কিন্তু প্রায় সেম পরিমাণে কিন্তু সেলিং করেছে। তো এই যে হেভি সেলিংটা হয়েছে, স্মল ক্যাপ বলি বা মিড ক্যাপ বলি বা লার্জ ক্যাপ, সমান সব জায়গাতে সমানভাবে কিন্তু হেভি সেলিং হচ্ছে এবং সব থেকে বেশি ম্যাক্সিমাম হয়তো মানে সেলিং হয়েছে আমাদের মিড ক্যাপ এবং স্মল ক্যাপে, এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে একটা ম্যাসিভ আমরা পতন কিন্তু দেখতে পেয়েছি। তো এই পতন কতদিন জারি থাকবে? দেখুন, পতন কতদিন জারি থাকবে বা কতদিন চলবে এই খবর বা এই জেনুইন অথেন্টিক খবর কিন্তু কেউই দিতে পারবে না। তো আমরা তো মানে জ্যোতিষী নই বা আমরা তো ভবিষ্যৎ দেখতে পাই না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই বিষয়টা প্রপার ওয়েতে অ্যানালাইজ করাটা কিন্তু মানে প্রচন্ড কিন্তু প্রয়োজন। তো দেখুন, বিষয়টা খুবই ক্লিয়ার কাট একটা বিষয় যে গত বছর সেপ্টেম্বরে সেপ্টেম্বরে যেভাবে মার্কেট পড়েছিল, গত বছর সেপ্টেম্বরে থেকে সেপ্টেম্বরের কুড়ি পঁচিশ তারিখ থেকে কিন্তু মার্কেটের একটা পতন আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম এবং তারপর থেকে কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেটে পতন হয়েছিল এবং সেই জানুয়ারি, ফেব্রুয়ারি, ইভেন মার্চ অবধি কিন্তু মার্কেটে আমরা সেই একটা হেভি সেলিং আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছিলাম এবং তারপরে মাঝখান থেকে মার্কেট আস্তে আস্তে কিন্তু ঘুরে দাঁড়াতে শুরু করেছিল এবং তারপরে ট্যারিফ নিয়ে যে গন্ডগোলটা করলো ট্রাম্প, আমাদের ট্রাম্প দাদু, এবং তার পরবর্তীকালে ট্রাম্প নিয়ে সেই তাকে নিয়ে চিঠি লেখা বিভিন্ন দেশে পাঠানো হচ্ছে। তো এই সমস্ত মার্কেটে একটা খারাপ কিন্তু ইম্প্যাক্ট কিন্তু কোথাও গিয়ে ফেলেছিল তখনকার সময়। তো সেটা এখনো অবধি কিন্তু অব্যাহতি কিন্তু নয় এবং অন্যান্য যে মার্কেট, চায়নার মার্কেট বা ইউএস এর মার্কেট খুব যে ভালো ফিডব্যাক দিচ্ছে তা কিন্তু নয়। এবারে ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যেকার ট্রেড ডিল যদি ইনকেস পসিবল হয়, যদি অ্যাকচুয়ালি ভাবে হওয়ার কয়েকটা মানে সম্ভাবনা থাকে, কিছুটা সম্ভাবনা থাকে, তাহলে সেটাই কিন্তু কোথাও গিয়ে একমাত্র পজিটিভ নিউজ হতে পারে মার্কেটের জন্য এবং যার ফলে মার্কেটে আমরা র্যালি দেখতে পারি। তো তার অপেক্ষায় তো আমরা অবভিয়াসলি আছি। তাছাড়া মার্কেটে কি আর এই মুহূর্তে কোনো ভালো নিউজ নেই? তো সেক্ষেত্রে কোথাও কি আমার মনে হয় যে মার্কেটে ভালো নিউজ থাকুক আর না থাকুক, বিশেষ করে শেয়ার মানে শেয়ার মার্কেটে বা বিভিন্ন স্টকে আমি পার্সোনালি কিন্তু খুবই কম ইনভেস্টমেন্ট করি। আমার যে ইনভেস্টমেন্টটা আমি বেসিক্যালি করি সেটা সবটাই কিন্তু কোথাও গিয়ে মিউচুয়াল ফান্ড। তার কারণ ফান্ডামেন্টালি স্টক অ্যানালাইসিস, ফান্ডামেন্টালি তার কেস হিস্ট্রি, এই সব কিছুকে প্রপার ওয়েতে অ্যানালাইজ করা, প্রপার ওয়েতে সেই স্টকটাকে সম্বন্ধে জানা, তার হিস্ট্রি, তার হচ্ছে গিয়ে স্ট্যাটাস কি, তার সম্বন্ধে কি নিউজ রয়েছে, এই সব কিছু জেনে সেখানে ইনভেস্টমেন্ট করাটা আমার পক্ষে কিন্তু কোথাও গিয়ে টাফ হয়ে যায়। এবং সেই জন্য আমি কিন্তু কোথাও গিয়ে মিউচুয়াল ফান্ডকে সব সময়ের জন্য কিন্তু বেছে নিই এবং মিউচুয়াল ফান্ড চুজ করা এবং মিউচুয়াল ফান্ডের ডাইভার্সিফিকেশন কিন্তু অনেক ভালোভাবে কিন্তু কোথাও গিয়ে করা যায়। তো সেক্ষেত্রে সেই হচ্ছে বেসিক্যালি একটা বিষয়। তো মার্কেট পড়ুক বা মার্কেট ওপরের দিকে উঠুক না কেন, আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে কিন্তু সেই ডাইভার্সিফিকেশন হয়ে সেই অতটা লেভেলের লস আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাই না, যেটা কোথাও গিয়ে ডিরেক্টলি স্টকে ইনভেস্টমেন্ট করলে হয়তো একদিনে পাঁচ পার্সেন্ট পড়ে গেল, তো সেখানে আপনার যে পরিমাণ টাকা লস হবে সেই পরিমাণ টাকা কিন্তু মিউচুয়াল ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্ট করলে বা ইটিএফ এ ইনভেস্টমেন্ট করলে কিন্তু অত লস হওয়ার সম্ভাবনা অতটাও কিন্তু কোথাও গিয়ে থাকে না। তো এটাই বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে বলার ছিল। একদিকে এফআইআই এবং ডিআইআই কিন্তু হিউজ পরিমাণে কিন্তু সেল করছে এবং অন্যদিকে কিন্তু ডলার স্ট্রং হচ্ছে, আইএনআর কিন্তু উইক হচ্ছে। তো সব কিছু মার্কেটে একটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু মানে ফেলেছে এবং যার ফলে কিন্তু কোথাও গিয়ে মার্কেটে আমরা হেভি সেলিং দেখতে পাচ্ছি। তো এটাই বেসিক্যালি বলার ছিল। মার্কেট কবে ঘুরে দাঁড়াবে সেই নিউজ আমাদের কাছে কিন্তু, বাট নিফটি ফিফটি কিন্তু তাদের তার যে রেজিস্ট্যান্স ছিল সেটাই কিন্তু ব্রেক করে আরো অনেক নিচে কিন্তু নেমে এসছে। তো মিউচুয়াল ফান্ডে আপনারা যারা কন্টিনিউয়াসলি ইনভেস্টমেন্ট করছেন, এসআইপি টাকে কন্টিনিউ রাখুন, এসআইপিটাকে বন্ধ করলে কিন্তু কোথাও গিয়ে হবে না। এসআইপিটাকে কন্টিনিউ রাখতে হবে এবং লামসাম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনারা কিন্তু একটু ভাবতে পারেন যে লামসাম ইনভেস্টমেন্ট কখন করবেন এবং তার জন্য অবভিয়াসলি আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার অ্যাডভাইজারের থেকে কিন্তু অ্যাডভাইস নিতে হবে এবং অবভিয়াসলি হচ্ছে গিয়ে যারা বেসিক্যালি এটাকে নিয়ে পড়াশোনা করেন এবং আপনাদের তার সঙ্গে হচ্ছে কোলাবোরেট করুন, কথা বলুন এবং ভালো রকমের মিউচুয়াল ফান্ড কিন্তু চুজ করুন, ফান্ডামেন্টালি স্ট্রং, তার পাঁচ বছরের রিটার্ন দেখুন, এই সব কিছু দিয়ে কিন্তু ভালো রকমের কিন্তু একটা ওয়েলথ ক্রিয়েট করা যেতেই পারে। তো this video is only for educational purpose এবং Dips Journey will not be liable or responsible for any kind of loss. So দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। এবারে এবং তার সঙ্গে সঙ্গে এবার থেকে কিন্তু শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত ভিডিও আস্তে আস্তে অনেকটা কিন্তু কম আসবে এবং আপনারা যদি একমাত্র রিকোয়েস্ট করেন, কমেন্ট করেন, তাহলে কিন্তু আসবে, নাহলে কিন্তু আসবে না। এটা ক্লিয়ার কাট কথা কিন্তু আমি বলেই দিচ্ছি। এবং এরপর থেকে আস্তে আস্তে কিন্তু ট্রেন্ডিং টপিকে এবং ট্রাভেল ভিডিওসে আমি কিন্তু কনভার্সন করছি। তার কারণ হঠাৎ করে কিন্তু এই সমস্ত ভিডিওকে বন্ধ করে দিলে রিচটা কিন্তু কোথাও গিয়ে কমে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।